জয় মা তারা, জয় গুরু বামদেব। গল্পকথায় তারাপীঠের পক্ষ থেকে শুভ নবমীর আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা রইল আমার সকল বন্ধু এবং আনন্দময়ী তারা মায়ের ভক্তগণের উদ্দেশ্যে। ভারতবর্ষের অন্যতম তন্ত্রপীঠ এই মহাপীঠ তারাপীঠ। এখানে এলে আধ্যাত্মিক জ্ঞান এবং আনন্দ দুটোই মেলে। আজ মহানবমীতে অনুষ্ঠিত হল কুমারী পুজো। আপনারা দর্শন করুন সেই কুমারী মাদের। আজকের এই আনন্দময় শুভ সন্ধিক্ষণে কুমারী মায়েদের দর্শন করতে করতে মন থেকে আনন্দিতভাবে উচ্চস্বরে বলে উঠুন, জয় মা তারা, জয় মা তারা। আমি ব্যক্তিগতভাবে মনে করি আজকের এই অপূর্ব দর্শনে আপনার দুঃখ, কষ্ট ও অন্যান্য সমস্যার সমাধান হবে। তাই ভিডিওটি আপনি দর্শন করুন এবং আপনার পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের দর্শন করার সুযোগ করার জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন। কিছুক্ষণ হলো আনন্দময়ী তারামায়ের মন্দির বন্ধ হয়েছে, কেননা এই সময়ে আনন্দময়ী তারামায়ের ভোগ নিবেদন হবে। দুপুরের অন্নভোগ নিবেদন হওয়ার পর আবার যথারীতি মন্দিরে পুজো চালু থাকবে। ওই দেখা যায় শরতের সাদা মেঘের নিচে আনন্দময়ী তারা মায়ের মন্দিরের চূড়া, তারই নিচে ভক্তদের জয়ধ্বনি, জয় মা তারা, জয় মা তারা। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এখন আনন্দময়ী তারা মায়ের ভোগ দর্শন করুন। মায়ের এই ভোগ দর্শনে আপনার অনেক অনেক দুর্ভোগ কেটে যাবে। জয় মা তারা।